হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thailand এর visa রিলেটেড নতুন একটি ভিডিওতে welcome করছি আপনাদের সবাইকে। আজকের ভিডিওতে থাকছে Thailand সরকার দুই হাজার পঁচিশ সালে Bangladesh ও ভারতীয়দের জন্য নতুন যে update এনেছে তা নিয়ে বিস্তারিত। সো জানতে হলে এ টু জেড পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। Thailand সরকার ভারতীয় নাগরিকদের জন্য দুই হাজার পঁচিশ সালের মে থেকে Thailand এ যে ট্যুরিস্ট visa য় ভ্রমণ করতে যাবেন তাদের আর্থিক প্রমাণ বা প্রুফ অফ ফান্ডস আবারও চালু করেছে। দুই হাজার পঁচিশ সালের মে মাসের এক তারিখ থেকে সকল বিদেশি যাত্রীর জন্য নতুন digital entry card Thailand digital arrival card অনলাইনে পূরণ বাধ্যতামূলক করা হয়েছে। স্পেশালি বলা হয়েছে tourist need to show they have enough money. A digital arrival card is being introduced. এ তো গেল ভারতীয়দের কথা, বাংলাদেশিদের জন্যেও Thailand ই visa সিস্টেম চালু করেছে। জানুয়ারি দুই দু হাজার পঁচিশ থেকে সাধারণ পাসপোর্টধারীরাই অনলাইনে আবেদন করার সুবিধা পাচ্ছেন। Bangladesh এর সরকারি অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে visa মওকুফের একটি চুক্তিও কিন্তু কার্যকর করা হয়েছে। সাধারণ ট্যুরিস্ট visa র ক্ষেত্রে ঢাকায় রয়্যাল থাই এম্বাসি ঢাকার নির্দেশনায় যদিও সাধারণ অ্যাপ্লাই করার নিয়ম রয়েছে, বাট এখনও এমন কোনো তথ্য পাওয়া যায়নি বা এমন কোনো প্রুফ পাওয়া যায়নি যে বাংলাদেশি পর্যটক পাসপোর্টধারীদের জন্য আগমনের সময় visa মুক্ত হয়ে গেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদপত্র থেকে জানা গেছে visa মুক্ত থাকার সময়সীমা বা visa ফ্রি স্টে কিছু ক্ষেত্রে ষাট দিন থেকে তিরিশ দিনে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে। ই visa বা অনলাইন ফর্মের সময় আগে থেকেই পূরণ না করলে প্রবেশের সময় সমস্যা হতে পারে। ই visa আবেদন যারা করতে যাবেন তাদের প্রথমেই একটি রেজিস্টার করা অ্যাকাউন্ট খুলতে হবে, আবেদনপত্রের ফর্ম পূরণ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে, ফি অনলাইনে পরিশোধ করতে হবে। দেন আপনি ইমেইলে visa অনুমোদন বা অ্যাপ্রুভাল লেটার পাবেন। অনুমোদনপত্র প্রিন্ট করে নিয়ে বিমানবন্দরে ইমিগ্রেশনে দেখাতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলোর মধ্যে প্রথমেই লাগবে পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে মিনিমাম ছয় মাস। সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি দুই কপি লাগবে। ব্যাংক স্টেটমেন্ট, শেষ ছ মাসের ন্যূনতম ব্যালেন্স বিশ হাজার টাকা বা সমমানের ইউএসডি লাগবে। রিটার্ন এয়ার টিকিট লাগবে। হোটেল বুকিং বা থাকার প্রমাণ থাকতে হবে। যারা জব করেন তাদের ক্ষেত্রে লাগবে জব সার্টিফিকেট, আর বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে লাগবে ট্রেড লাইসেন্স, স্টুডেন্ট আইডি লাগবে যদি প্রযোজ্য হয়। ভ্রমণ বিমা বা travel ইন্স্যুরেন্স লাগবে অন্তত দশ হাজার ইউএসডি কভারেজ সহ।
সিঙ্গেল এন্ট্রি visa য় ফি লাগবে প্রায় তিন হাজার পাঁচশো টাকা বা পঁয়ত্রিশ ইউএসডি। মাল্টিপল এন্ট্রি visa য় প্রায় সতেরো হাজার টাকা লাগবে অথবা একশো পঞ্চাশ ইউএসডি। ই visa ফি অনলাইনে কার্ড অথবা বিকাশ সমর্থিত মাধ্যমে পরিশোধ করতে পারবেন। যদি কেউ চান সরাসরি আবেদন করতে, সেক্ষেত্রে Royal Thai Embassy, Dhaka, house number fourteen, road number one hundred eight, Gulshan two, Dhaka. Web ঠিকানা হলো Dhaka dot Thai embassy dot ORG. এই ঠিকানায় আবেদন করতে পারবেন। তবে অবশ্যই যাত্রার আগে সংশ্লিষ্ট দূতাবাস বা কনসুলেটের ওয়েবসাইটে চেক করে নেবেন, কারণ নিয়ম যে কোনো সময় কিন্তু চেঞ্জ হতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।